লাগছে।
Hey guys, good morning. আজকে পুরো মুখে একরাশ হাসি নিয়ে ভিডিওটা শুরু করছি, কিন্তু মনের মধ্যে একটু ভয় ভয়, প্রচুর এক্সাইটমেন্ট আর মানে ভয়, টেনশান সব মিলেমিশে যেন পেটের মধ্যে ঘূর্ণিঝড় পাকাচ্ছে। দুদিন ধরেই হচ্ছে। আজকে আমার মানে 9 মাসের জার্নি, আজকে আমার যাকে নিয়ে পেটে মানে ক্যারি করছি, আমার ছোট্ট প্রাণটা বেড়ে উঠছে আমার মধ্যে, তাকে আমি আজকে হাতে পাবো। ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। কিন্তু যাই হোক, আজকের দিনে চোখে জল আনবো না, তো পরে শেয়ার করব। ডেলি ব্লগ বা কোনো কিছু ব্লগ দেওয়া তো আমি বন্ধ করে দিয়েছিলাম কিছু অনেকটাই শারীরিক কিছু প্রবলেমের জন্য, সে পরে একদিন শেয়ার করব। দুজনের লাইফ থেকে আমরা তিনজনের লাইফে হব। তো চলো, ভীষণ খুশি লাগছে। এখন ভোরবেলা 5টা বাজতে 15 মিনিট বাকি আছে, আমার 7টায় অ্যাডমিশান আছে। আজকে আমার ডেলিভারি, আমার ওটি হচ্ছে এখানে বেলেঘাটায় ডিভাইন নার্সিংহোম।
আজকে আমি আনতে যাব আমার ছোট্ট প্রাণ পাখিটাকে, যাকে আমি পেটের মধ্যে একটু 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 করে বড় করেছি, আর অনেকটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আমার প্রেগনেন্সি গেছে, কিন্তু এখন হচ্ছে খুশির মুহূর্ত, তাই ওই জিনিসগুলোকে টোটালি বাদ দিলাম। চলো তাহলে আমি আর সুদীপ মিলে আগে চলে যাচ্ছি, কারণ আমাদের অ্যাডমিটের টাইম দিয়েছে 7টা, সকাল 7টা। আর বাবা মা আসছে, ওরা ঘাটাল থেকে আসতে তো সময় লাগবে, আর আমার ওটি টাইম আছে 12:30। তো চলো, অনেকটা মনের মধ্যে কিন্তু ভয় আছে, কারণ আমি প্রচণ্ড ভীতু মানুষ একটা, প্রচণ্ড। তো যাই হোক, সবার কাছ থেকেই মানে শুনে একটু মনে সাহস, কিন্তু অনেকটা ভয় আর অনেকটা খুশিও আছে। এদিকে ভয়ও পাচ্ছি, এদিকে খুশিও লাগছে। তো দুটো মিলেমিশে যেন পেটের মধ্যে একটা ঝড় বয়ে চলছে। তো যেটাই বইউক, এখন চলো আমরা পুচু সোনাকে নিয়ে আসতে যাই। তো চলো, শেষ বেবি বাম্পের সাথে একটু সময় কাটিয়ে নিলাম, আর এরপর একদম হাতে আমার পুচুকে পেয়ে যাব। বাড়ি থেকে কিন্তু বেশি দূর নয় নার্সিংহোম, জাস্ট বেরিয়ে 5 থেকে 7 মিনিট, 7 মিনিট খুব জোর উবেরে করে গেলেই পৌঁছে যাব। আর মানে কথা বলতে বলতে ক্যামেরা অন করতে করতে পৌঁছেই গেলাম। এই দেখো নার্সিংহোমে, মানে যত এগোচ্ছি সামনের দিকে যেন তত বুকটা ধরধর ধরধর করছে।
ভয় কিছু নেই, কিচ্ছু হবে না।
সুদীপ যা যা ফর্মালিটি আছে ওগুলো কমপ্লিট করছে। আর এখানে ঠাকুর নমস্কার করে নিলাম আমি আরও একবার। আর আমাকে দেখো নিয়ে চলে যাচ্ছে কেবিনে, আমাকে কেবিনে শিফট করা হচ্ছে। আর আমার আর সুদীপের দুজনেরই ইচ্ছে ছিল আমরা কেবিন নেবো। কেবিনে নিলে কি বলতো, হাজব্যান্ড থাকতে পারবে। আর আমি তো ভীষণ ভীতু মানুষ, তাই আমার বর আমাকে ছেড়ে বলেইছিল যে যখন হবে তখন আমি থাকবো তোমার সাথে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই।
সে ওটির ড্রেস পরিয়ে দিয়েছে। আমার কিন্তু ওটি এখনও দেরি আছে, 12:30টার দিকে ওটি আছে। ম্যামও ফোন করে নিয়েছে ভর্তি হয়েছি কি না। তো কিন্তু ভীষণ গলা শুকিয়ে যাচ্ছে, এত জল পিপাসা পাচ্ছে, কী করে যে 12:30 অবধি থাকবো তারপরেও থাকবো কে জানে। তো যাই হোক চলো।
তো আমার চুল টুল বেঁধে দিয়ে চলে গেছে। আমাকে যে কেবিনটা দিয়েছে না, এই কেবিনের মধ্যে পিঙ্ক কালারের একটা পাখা আছে। তাহলে কি আমাদের বেবি গার্ল হতে চলেছে? এটাই আমি সুদীপকে বলছি আর হাসছি আর ভয়টা কমানোর চেষ্টা করছি, কারণ এক্ষুনি আমার চ্যানেল করতে আসবে, যেটাতে আমার প্রচণ্ড ভয়। এই চ্যানেল করা মানে ওটির আগে যদি কিছুতে ভয় পেয়ে থাকি এই চ্যানেল করাটাতে। তো এটা নিয়ে কথা হচ্ছে, সুদীপ বলছে ভয় পেও না, কিন্তু আমার তো একটা মনের মধ্যে ভয় চলছে। যতই বলি টেনশন করবো না, টেনশন করবো না, কিন্তু ভয় তো কাজ করেই, তাই না? আর ভয় আবার টেনশন পেতে পেতে না প্রেশার টেশার না বেড়ে যায়, এটাই হচ্ছে সুদীপ আমাকে বোঝানোর চেষ্টা করছে এখন।
সুদীপ সব করে দিয়ে
আমাকে চ্যানেল করে দিয়ে চলে গেছে। চ্যানেলের জন্য ভীষণ ভয় পাচ্ছিলাম, তো নার্স দিদিকেই জড়িয়ে ধরে চ্যানেল করেছি। এখন অপেক্ষা আর অপেক্ষা অপেক্ষা। আমার কাছে এই সুন্দর মুহূর্তটা আজীবন স্মৃতি হয়ে রয়ে যাবে, এটাই আমি ম্যাডামের কাছে রিকোয়েস্ট করেছিলাম। ম্যাডাম আমাকে কি সুন্দর একটা মুহূর্ত মেমোরি করে দিয়েছে দেখো। আর এই ম্যাডাম আমার কাছে ভগবান, মানে সামনে থেকে যদি ভগবানকে দেখে থাকি তাহলে এই ম্যাডামকে। আমার ভীষণ প্রেগনেন্সি কমপ্লিকেশান, মানে ভীষণ কমপ্লিকেশান ছিল, যেখান থেকে আজকের এই সুন্দর মুহূর্তটা মানে আমরা কেউ কল্পনাও করতে পারছিলাম না, কিন্তু এই ম্যাডাম কিন্তু এই সুন্দর মুহূর্তটাকে আজকে এনে দিয়েছে আমাদের কাছে। আমরা ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি।
আনতে হবে নি, তুমি কি খাবে? রুটি খাবে তো?
না না না, এই তো দেখো, এই দেখো,
তো আমার আজকে হচ্ছে সেকেন্ড দিন। আমাকে আজকে
তুমি 10 পরে দিলাম। তুমি শোনায়, তুমি খাবে কি করছে দেখো, এই দেখো আমরা কি করছি, আমাদেরকে নেবে না ঘুমাতে তোমার মা।
খেতে দিয়েছে আমাকে গলা ভাত, ডাল, আর এখানে এঁচোড়ের তরকারি, আর এখানে মানে মাছের ঝোল আছে, আর আলু মাখা আছে।
এই দেখো তোমার মা vlog করছে, আমাদেরকে নেবে না ঘুমিয়ে মামা।
এখানে হচ্ছে বাবা মেয়েকে নিয়ে ঘুরু ঘুরু করছে একটু।
আমার মাকে দেখো, তোমার মা vlog করছে।
আমি হচ্ছে এখানে এখন আমি খাবারটা খেয়ে নেবো, তারপর ওকে আমি ধরবো।
না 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 না, আমরা দেখো কি করব।
তো চলো খেয়ে নিই এখন। ওটির দিন তো মা বাবারা এসেছিলো, বোনেরাও এসেছিলো, তো সেই দিন তো আর আমি ভিডিও করতে পারিনি, শরীরটা তো সেরকম ভালোও ছিল না। আর আজকে সেকেন্ড দিনে মা বাবা এসেছে আমার মেয়েকে দেখতে।
এটা আমার এই পাওয়া টাটা AIG থেকে পিওর চাঁদির, হ্যাঁ এ আছে,
হ্যাঁ, এখানে।
এটা আমি পেয়েছিলাম।
হ্যাঁ, আমি হচ্ছে মুখ দেখতে তুমি বলো নাতনিকে।
এইটা আমি ওর মুখ দেখে দিলাম নাতনিকে। ওর নামটা কি?
হ্যাঁ, এই পাশে রাখো। শ্রীনিধি। শ্রী, হ্যাঁ হ্যাঁ।
শ্রীনিধিকে দিলাম। আয়ু আমুল চুষছে যে রে।
হ্যাঁ, ও এখন থেকে আমুল চুষছে। আমি শ্রীনিকে ওর মায়ের ব্যবসা যেন আরো ইয়ে হয়, ওই ব্যবসার জন্য আমি গণেশ, সোনার গণেশটা উপহার দিলাম।
হ্যাঁ, এই রে।
সৌম্য, আমার মেয়েকে বল কেমন লাগছে।
কিরে,
হ্যাঁ, একবারে পুরো একবারে পুরো সুদীপ। আর কি সেইখানে বকে বকে তার দিকে আমার মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, কি
তুমি ঠিক আছো?
এত বকেছি, এখনো বকছি।
খুশি কি
ডাক্তারবাবুরা বলছে এ পেশেন্ট এত বকছে।
পেটে
এই না, বকিস নি, বকিস নি।
বেশি বকিনি। আর তারা দুজন
তুমি কি কোনোভাবে কাত এরকম বেঁকে শুয়ে রয়েছো?
তুই তো স্বপ্ন দেখেছিলি যেটা, সেটাই সত্যি হয়েছে।
বেঁকে শুয়েছিস কেন?
এই।
এই দেখো দাদার কোলে একদম ঘুমোচ্ছে আমার ছোট্ট পুতুলটা। আমি এখন মেয়েকে খাওয়াচ্ছি আর বেশ ভালোই লাগছে, খুব সুন্দর একটা অনুভূতি হচ্ছে। মানে অনেকটা দায়িত্ব, মানে নিজের খাওয়ার আগে যেন মনে হয় মেয়েটাকে খাওয়াই তারপর আমি খাবো, তো সেই রকমই আমি করছি। চা দিয়ে চলে গেছে, কিন্তু সুদীপ আগে চাটা খেয়ে নিচ্ছে, তারপর মেয়েকে ধরবে, আমি তারপর চা খাবো। তো চলো তারপর আমি খাইয়ে দাইয়ে মেয়েকে মেয়ের ওই বেডে দিয়ে দিয়েছিলাম, কিন্তু মেয়ে উঠে পড়েছে, তাই সুদীপ বললো যে তুমি খাও, আমি মেয়েকে ধরছি। আমাকে তো এমনি নার্সিংহোম থেকে খাবার দাবার দেয়ই, কিন্তু যেহেতু কেবিন নেওয়া হয়েছে নার্সিংহোমের তরফ থেকে কেবিন নিলে একটা লাঞ্চ বা ডিনার আর ওদের তরফ থেকে কেক কাটিং একটা প্রোভাইড করে। তো আমাদেরকে জিজ্ঞাসা করেছিল আমরা কোন দিন লাঞ্চ বা ডিনার নিতে চাই, তো আজকে সুদীপ বলেছিল আজকে তাহলে ডিনারের ব্যবস্থা করতে, তাহলে ডিনারটা আমাদের দুজনের একসাথে হয়ে যাবে। স্পেশাল ডিনার ওরা দিয়েছে আমাদের জন্য, এখানে রাইস আছে, আলু ভাজা আছে, স্যালাড আছে, ধোকার ডালনা আছে আর চিকেন আছে। আমি তো মানে এই খাবার পেয়ে ভীষণ খুশি, আর এমনি খুব টেস্টি খাবার, ভেবেছিলাম খুব অয়েলি খাবার হবে, কিন্তু না, নার্সিংহোমের তরফ থেকে সেহেতু খুবই সুস্বাদু আর খুবই মানে একদম তেল মশলা কম দিয়ে রান্নাবান্না করেছে, ভীষণই টেস্টি। আর সব দিনের প্রত্যেক দিনের খাবারগুলোই টেস্টি। চলো আমি খাওয়া দাওয়াগুলো সেরে নিই, তারপর সুদীপ খাওয়া দাওয়া করবে। আমি আগে খেয়ে নিই, খেয়ে মেয়েকে খাওয়াবো, তারপর সুদীপ খাবে। আর এইখানে আমি খাচ্ছি, আর এখানে হচ্ছে সুদীপের খাবার দিয়ে গেছে, ও একটু পরে খাবে, আর আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, 8টা বাজে সবে, সুদীপ একটু পরেই খাবে।
তোকে আজকেই নর্মাল ডায়েট দিয়ে গেল। তোকে আজকেই নর্মাল ডায়েট দিয়ে গেল। এবার বল তোর বাড়ির লোক কিরম বলতো, যেটা জানে না সায়েন্টিফিক্যালি। হ্যাঁ।
ঘরে তো বারণ করে।
হুম।
কত ভালো হয়েছে বল।
কি হয়েছে সোনা? আবার ভাবছে অন্য কারোর কোলে, তাই আমি জেগে ফেলি। এবার মায়ের কোলেই আছে, আমি এক্ষুনি দুধ খাইয়ে দেবো। আমাদের লাস্ট দিন,
কিন্তু লাস্ট দিন হলেও আমার মনটা এখনও খারাপ আছে, কারণ আমার এখনও ড্রেসিং বাকি আছে, ড্রেসিংটার জন্য টেনশন হচ্ছে। সকাল সকাল চা তো খেয়ে নিয়েছি, তারপরে এই যে কলা, ছানা, টোস্ট, হরলিক্স এগুলো খাচ্ছি। সব খাবো না, সুদীপ কিছুটা খাবো, সব খেতে পারবো না। আর মেয়ে ওইদিকে ঘুমোচ্ছে। এই হচ্ছে এখনকার আপডেট। আমার ড্রেসিং হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাকে টিফিনে ছানা দিয়েছিল, তো আমি সেটা খাইনি, সুদীপ খাচ্ছে। আর জানো তো আমাদের কেক কাটিং ছিল নার্সিংহোমের তরফ থেকে, কিন্তু আমাদের ডিসচার্জের দিন ছিল তো এত তাড়াহুড়ো করে তাই সেই ভিডিও নেওয়া হয়নি। এখানে আমি ছবি শেয়ার করে দিলাম। কেক কাটিং ওদের তরফ থেকে করেছিল আর কেক দিয়েছিল, আর একে একটা গিফট হ্যাম্পার দিয়েছিল আমার পুচু সোনাকে। এই দেখো আমরা ডিসচার্জ আমার হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে একদম রেডি সেডি গো হয়ে গেছি। খুব আনন্দ হচ্ছে যে কবে বাড়ি যাব বাড়ি যাব এরম করছি। আর কত ব্যাগ হয়েছে দেখো না, আমি বোন আর সুদীপ, মানে বোন আর পুচুটাকে নিয়েছে, আর আমি আর সুদীপ, আমি তো ওকে নিতে পারবো না এখন। আর এই দেখো গাড়ি করে আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপর থেকে বাড়ির ব্লগ তোমরা দেখতে পাবে। আর এই যে পুচু সোনা। আর চলো টাটা, ডেলিভারি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।